আপনি কি ট্রেডিং শিখে ধারাবাহিকভাবে প্রফিট করতে চান? যদি আপনার লক্ষ্য হয় প্রফেশনাল ট্রেডার হওয়া, তাহলে আপনাকে এমন একজন মেন্টরের অধীনে শেখা উচিত যিনি ট্রেডিংয়ের বাস্তব জগতে দুর্দান্ত সফল। Real trading system কোর্সের প্রধান মেন্টর হলেন অ্যালেক্স, যিনি একজন অভিজ্ঞ ট্রেডার। তিনি সাইপ্রাসে থাকেন এবং গত 15 বছর ধরে ট্রেডিং ইন্ডাস্ট্রিতে আছেন। তিনি সাইপ্রাস সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের পোর্টফোলিও অ্যাসেট ম্যানেজার এবং বিগত 5 বছর ধরে বিভিন্ন প্রাইভেট ফান্ডের স্ট্র্যাটেজিস্ট হিসেবে কাজ করছেন। যারা Real trading system কোর্সটি ইংরেজিতে বুঝতে পারবেন না, তাদের জন্য রয়েছে আমাদের মেন্টর রাফসান, যিনি বিগত 5 বছর থেকে ফিনান্সিয়াল মার্কেটের সাথে যুক্ত রয়েছেন। ফরেক্স এবং ক্রিপ্টো ট্রেডিংয়ের জগতে তার রয়েছে 4 বছরের অভিজ্ঞতা। Real trading system কোর্সে আপনি শিখবেন টেকনিক্যাল অ্যানালাইসিস, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং প্রাইস অ্যাকশন। প্রাইস অ্যাকশন শেখার পর চার্টের দিকে 5 মিনিট তাকালেই আপনি খুব সহজে এন্ট্রি খুঁজে পাবেন। তাছাড়াও রিস্ক কন্ট্রোল, ইমোশনাল কন্ট্রোল সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বোঝানো হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে আপনারা অনেক রিয়েল টাইম অ্যানালাইসিস এবং সেটআপ পাবেন, যা থেকে খুব সহজে ট্রেডিং সম্পর্কে বুঝতে পারবেন। 30 দিনের এই কোর্সে আপনি পাচ্ছেন প্রতি সপ্তাহে 2 থেকে 3টি লাইভ ক্লাস সহ মোট 12টি ক্লাস। এই ক্লাসগুলোতে আপনাকে হাতে কলমেই শেখানো হবে। তাছাড়াও কোর্স শেষে আপনি পাচ্ছেন লাইফ টাইম সাপোর্ট। কাদের জন্য এই কোর্সটি? যারা একদম নতুন ট্রেডার এবং যে সমস্ত ট্রেডার ট্রেডিং করছেন কিন্তু ধারাবাহিকভাবে প্রফিট করতে পারছেন না। Real world trading কমিউনিটি আপনাকে শুধু একটি কোর্স অফার করছে না, কোর্সের পাশাপাশি আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন করলে আপনি পাবেন প্রো ট্রেডার সাপোর্ট এবং ট্রেডিং সাইকোলজি ও মানসিক উন্নতি নিয়ে বিস্তারিত গাইডলাইন। আমরা লাইভ ট্রেড ডিসকাশনে ফরেক্স, crypto, ইন্ডিসেস এবং কমোডিটিস নিয়ে আলোচনা করি। আমাদের ওয়েবসাইট www.tradingrealworld.com। তাছাড়া ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন করুন অথবা মেসেজ করুন টেলিগ্রামে। তাহলে আর দেরি কেন? 20% ডিসকাউন্টে এখনই আমাদের কোর্সে এনরোল করুন। প্রফেশনাল ট্রেডিং শেখার এই সুযোগ যেন হাতছাড়া না হয়।